হ্যালো বন্ধুরা, আজ ৫ই আগস্ট এবং উত্তরবঙ্গে ৫ জেলায় ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আইএমডির দিকে। বিশেষ করে দার্জিলিং, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ২ জেলায় ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আইএমডির দিকে। বিশেষ করে নদিয়া, উত্তর ২৪ পরগনার দিকে ভারী বৃষ্টিপাত হবে রাতের দিকে। এদিকে বাংলাদেশের উপর একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে, এর প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে আগামী ৪-৫ দিন। বিশেষ করে আমাদের ১০ তারিখের পর আমাদের বাংলার উপরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টির সম্ভাবনা রয়েছে। ১০ এবং ১১ এবং ১২ তারিখের দিকে দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে দু এক পশলা ভারী, দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের ১৪-১৫ তারিখের পর আমাদের উড়িষ্যা উপকূলে বঙ্গোপসাগরের দিকে একটি নিম্নচাপ অক্ষরেখা তৈরি হবে ঠিক ১৬ তারিখের দিকে। এটি তার ক্রমশ শক্তি বৃদ্ধি করবে ১৭ তারিখের দিকে। ১৭ তারিখ গভীর নিম্নচাপে পরিণত হয়ে এটি ভুবনেশ্বর এবং বিশাখাপত্তনমের মধ্যবর্তী অঞ্চলে প্রবেশ করবে। এর প্রভাবে ভুবনেশ্বর এদিকে বিশাখাপত্তনমের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে ৪০ থেকে ৪৫ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। এর প্রভাব আমাদের দক্ষিণবঙ্গে ১৬, ১৭ এবং ১৮ তারিখের দিকে দু এক পশলা ভারী, দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ২ ২৪ পরগনা, ২ মেদিনীপুর, হাওড়া, হুগলির দিকে ১৬ তারিখ থেকে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজ রাতের দিকে ২ থেকে ৩ জেলায় বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। হ্যালো বন্ধুরা, আজকের ভোরবেলার দিকে আমাদের ২ ২৪ পরগনা, নদিয়া এবং উত্তর ২৪ পরগনার দিকে বিক্ষিপ্ত ভারী এবং বজ্রবিদ্যুৎ সহ ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে। কলকাতা, হাওড়া, হুগলির দিকে সম্ভাবনা রয়েছে। ভোরবেলার দিকে উত্তরবঙ্গের ৫ জেলায় বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। শিলিগুড়ির দিকে হবে, গ্যাংটক, আলিপুরদুয়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে বাংলাদেশের রংপুরের দিকে বিক্ষিপ্ত ভারী, দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে কলার দিকে হবে বাংলাদেশের ময়মনসিংহের দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে। ঢাকার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকে দুপুর ১২টার পর দিয়ে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। বিশেষ করে কাল ১১টার দিকে ২ ২৪ পরগনার দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে এবং দুপুর ২টো থেকে ৩টের মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে বিক্ষিপ্ত ভারী, দু এক পশলা অতি ভারীও বৃষ্টিপাত হতে পারে। বজ্র গর্ভ মেঘের ফলে দক্ষিণবঙ্গে বিশেষ করে আমাদের বাঁকুড়া, এছাড়া পুরুলিয়ার দিকে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। আরামবাগের দিকে হবে, চন্দননগর, বর্ধমান, কাটোয়া, দুর্গাপুর, শান্তিপুর, এদিকে বাঁকুড়ার আশপাশে দু এক পশলা ভারী, দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। কলকাতার আশপাশে দমকা ঝোড়ো হাওয়া থাকবে ৩০ থেকে ৪০ কিলোমিটার বেগে এবং প্রচণ্ড বৃষ্টির কারণে কলকাতা জলমগ্ন হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে আমাদের উড়িষ্যার ভুবনেশ্বরের দিকেও ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে আমাদের বালাসোরের দিকে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে। আমাদের উড়িষ্যার দিকে এবার কামাখ্যানগরের দিকেও বিক্ষিপ্ত ভারী, দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আমাদের বাংলাদেশের দিকেও দু এক পশলা ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে সবথেকে বেশি প্রভাব বেশি থাকবে যশোরের দিকে থাকবে, লোহাগড়ার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে আমার শান্তিপুরের দিকে, বর্ধমানের দিকে সবথেকে ভারী প্রভাব থাকবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের। এবং উত্তরবঙ্গের বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ৬ তারিখে দুপুর ৩টের দিকে এবং বৃষ্টির পরিমাণ আরও বাড়ার সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে সন্ধ্যে 7টার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে 5 থেকে 6 জেলা, বিশেষ করে আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কোচবিহার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। আগামী 48 ঘন্টা উত্তরবঙ্গে ব্যাপক বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং বৃহস্পতিবারের দিকে আমাদের বাংলাদেশে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। উপকূলবর্তী অঞ্চল ভোরবেলার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে, বিশেষ করে কলাপাড়ার দিকে, বরিশাল, খুলনার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে ঠিক বৃহস্পতিবার ভোরের দিকে। এবং বৃহস্পতিবার দুপুর 1টা থেকে 2টোর মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে মানে বাংলাদেশের উপর যে ঘূর্ণাবর্তটা আছে সেটা আমাদের দক্ষিণবঙ্গে প্রবেশ করার ফলে মানে বৃহস্পতিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, বিশেষ করে বাঁকুড়া, এছাড়া পুরুলিয়া, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এইদিকে আমাদের নদিয়া, মুর্শিদাবাদ দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। সবথেকে বেশি প্রভাব থাকবে জামশেদপুরের দিকে। এইদিকে আমাদের বাঁকুড়া, দুর্গাপুর, বর্ধমান, আরামবাগ, চন্দননগর, কাটোয়া, এদিকে শান্তিপুর, কলকাতার দিকে ভারী থেকে অতি ভারী এবং দমকা ঝোড়ো হাওয়া থাকবে 30 থেকে 40 কিলোমিটার গতিতে। এবং বাংলাদেশেও রাজশাহীর দিকে, ঢাকার দিকে বিক্ষিপ্ত আকারে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে এবং উত্তরবঙ্গের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং উত্তরবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ যখন কমবে, দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। মানে বুধবারের পর থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়তে থাকবে এবং শুক্রবারের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত লেগেই থাকবে এবং শনিবার থেকে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও দক্ষিণবঙ্গে কম বেশি চলতে থাকবে। আগামী 10 তারিখের পর আবার আমাদের উত্তরবঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে এবং সোমবার থেকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও কমবে, তবু হালকা মাঝারি বৃষ্টি লেগেই থাকবে। হ্যালো বন্ধুরা, আজ 5ই আগস্ট এবং আইএমডি নিউ বুলেটিন দুপুর 1টায় প্রকাশিত হয়েছে। বুলেটিন নাম্বার 23-এ বলা হচ্ছে যে আমাদের ভারতবর্ষের উপর দিয়ে বর্ষার অক্ষরেখা অমৃতসর হয়ে পাটিলিয়া, এদিকে মুজফ্ফরনগর নগর, এদিকে খেরি, এদিকে আমাদের বাল্মীকি নগর এবং আমাদের অরুণাচল প্রদেশ অবধি বিস্তৃত। এর প্রভাবে অরুণাচল প্রদেশের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের বাংলাদেশের উপর সাইক্লোনিক সার্কুলেশন তৈরি হয়েছে। এর প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়ার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে আজকে আমাদের উত্তরবঙ্গের দিকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দার্জিলিংয়ের দিকে ভারী বৃষ্টিপাত হবে, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, এদিকে নর্থ বেঙ্গল হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে উত্তরবঙ্গের দিকে। এদিকে আমাদের মালদার দিকেও বৃষ্টিপাত হবে বজ্রবিদ্যুৎ সহ, সাউথ দিনাজপুরের দিকেও হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 6 তারিখের দিকেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। হেভি রেনফল হতে পারে, দু এক পশলা দার্জিলিংয়ের দিকে হবে, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে দু এক পশলা মালদা, নর্থ এবং সাউথ দিনাজপুরের দিকে হবে এবং 7 তারিখের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্ট এবং ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা কোচবিহার ডিস্ট্রিক্ট এবং নর্থ বেঙ্গলের দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। 8 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং 9 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারের দিকে এবং 10 তারিখের দিকেও উত্তরবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে দু এক পশলা কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং 11 তারিখ থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে এবং কোথাও কোথাও 7 থেকে 20 সেন্টিমিটার অবধি বৃষ্টিপাত হতে পারে কালিম্পং, আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টে। এবং আমাদের শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে 7 থেকে 11 সেন্টিমিটার অবধি দার্জিলিং, কোচবিহার ডিস্ট্রিক্ট এবং নর্থ বেঙ্গলের দিকে হওয়ার সম্ভাবনা এবং জলপাইগুড়ির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে এবং কিছু কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে উত্তরবঙ্গে এবং ভূমিধসেরও ঘটনা ঘটতে পারে উত্তরবঙ্গের দিকে। এবং 5 তারিখ থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে। বিশেষ করে আজ রাতের দিকে 7 থেকে 11 সেন্টিমিটার ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দু এক পশলা নর্থ 24 পরগনা, নদিয়ার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে এবং বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং 6 তারিখের দিকে মানে কালকে ভারী ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক পশলা নর্থ 24 পরগনা, সাউথ 24 পরগনা, এদিকে হাওড়া অ্যান্ড নদিয়ার দিকে হবে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হওয়ার সম্ভাবনা রয়েছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। এবং 7 তারিখের দিকে আমাদের দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত আকারে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে। বিশেষ করে বীরভূম, মুর্শিদাবাদ, ইস্ট অ্যান্ড ওয়েস্ট বর্ধমানের দিকে এবং বাঁকুড়া, এইদিকে আমাদের ওয়েস্ট মেদিনীপুর, সাউথ 24 পরগনা ডিস্ট্রিক্টে বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানা যাচ্ছে আইএমডি থেকে। এবং 8 তারিখের দিকেও ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আইএমডি। 8 তারিখে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাত হতে পারে, দু এক পশলা পুরুলিয়ার দিকে হবে, বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত হবে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ জুড়ে। আজ রাতের দিকে উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টিপাত হবে। দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার দিকে এবং জলপাইগুড়ির দিকে ভারী বৃষ্টিপাত হবে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের 2 জেলায় নদিয়া এবং উত্তর 24 পরগনায় ভারী বৃষ্টিপাত হবে। এবং কালকে 6 তারিখে উত্তরবঙ্গের 5 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারেতে। এবং কালকে দক্ষিণবঙ্গের 4 জেলায় ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে। 2 24 পরগনা, এদিকে আমাদের হাওড়ার দিকে এবং হুগলির আশপাশে হবে এবং নদিয়ার দিকে ভারী বৃষ্টিপাতের কথা জানিয়েছে আইএমডি থেকে। এবং আমার 7 তারিখের দিকে অতি ভারী বৃষ্টিপাত হবে আমাদের উত্তরবঙ্গের 4 জেলায়, বিশেষ করে দার্জিলিংয়ে হবে, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ারে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। মালদার দিকে ভারী বৃষ্টিপাত হবে 7 তারিখে। এদিকে মুর্শিদাবাদে হবে, বীরভূমের দিকে হবে, দক্ষিণবঙ্গের এদিকে আমাদের দুই 24 পরগনার আশপাশে ভারী বৃষ্টিপাত হবে। এই পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, এদিকে আমাদের পূর্ব বর্ধমান এবং আমাদের বীরভূমের দিকে ভারী বৃষ্টিপাত হবে। এবং 8 তারিখের দিকে উত্তরবঙ্গের 4 জেলায় ভারী বৃষ্টিপাত হবে এবং 8 তারিখে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পুরুলিয়াতে শুধু ভারী বৃষ্টিপাতের কথা জানাচ্ছে আইএমডি থেকে। এবং 9 তারিখ থেকে আমাদের দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। শুধু 9 তারিখে উত্তরবঙ্গের 3 জেলায় ভারী বৃষ্টিপাত হবে এবং 10 তারিখের দিকে আমার দক্ষিণবঙ্গের বৃষ্টির পরিমাণ কমে যাবে, উত্তরবঙ্গের 3 জেলায় ভারী বৃষ্টিপাত হবে। এই দুদিন 3 জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আছে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে। এবং 10 তারিখের দিকে ভারী বৃষ্টিপাত হবে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের দিকে সম্ভাবনা রয়েছে। এবং আবার 11 তারিখ থেকে উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে তিন জেলায়, বিশেষ করে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে প্রবল বৃষ্টিপাত হবে 11 তারিখ থেকে। এবং শুধু দার্জিলিং, আমাদের কোচবিহার দিকে শুধু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ 11 তারিখের দিকেও কম থাকার সম্ভাবনা রয়েছে।